মাশাআল্লাহ, খুবই চমৎকার হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে একটি হাঁস ভুনা করবেন। তবে ঘরোয়া পদ্ধতি হলেও রেস্টুরেন্ট স্টাইলে আমরা যে টেকনিকগুলো মেনটেন করি সেই টেকনিকগুলো এই ভিডিওতে থাকছে। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেলটা ইউজ করতে পারেন। হাঁস ভুনাতে সরিষার তেল, সয়াবিন তেল দুইটা দিয়ে ভালো লাগে। তারপর এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট ভালো করে একটু ভুনে নেবেন, ভেজে নেবেন, এতে করে পেঁয়াজটা নরম হয়ে যাবে। তারপর দিচ্ছি তিন চার পিস তেজপাতা আর একটু দারচিনি, আর দিচ্ছি এক কাপ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা যখনই করবেন তখন ষাট গ্রাম আদা, চল্লিশ গ্রাম রসুন, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট আদা ফর্টি পার্সেন্ট রসুন দিয়ে আদা রসুন পেস্ট করবেন, তাহলে যে কোনো মাংস রান্না চমৎকার হবে। পেঁয়াজ কিন্তু বেশি ভাজার প্রয়োজন হবে না, একেবারে ব্রাউন কালার করার প্রয়োজন নেই, শুধু একটু পেঁয়াজটা একটু নরম করে নিলেই চলবে। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এটা হচ্ছে জাদুকরি মাংসের মশলা, এটা স্পাইস গুঁড়োতে পেয়ে যাবেন। এই মশলা দিয়ে যে কোনো মাংস রান্না করলে খুবই চমৎকার টেস্ট আসে। রেস্টুরেন্টের সিক্রেট এই মশলাটা শুধু স্পাইস গুঁড়োতেই পাবেন, অন্য কোথাও না। আপনারা যে কোনো মাংসের মশলা দিতে পারেন, তবে এটা দিলে এক্সেপশনাল হয়ে যাবে। এই মশলা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, আর দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। চমৎকার একটা ঘ্রাণ আসছে, কারণ এই মাংসের মশলা আপনার যখনই দিবেন অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এখানে তেজপাতা, দারচিনি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর আমি এখানে হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে টোটাল নয়শো গ্রাম হাঁসের মাংস আছে, আপনারা চাইলে দুই একশো গ্রাম কম বেশি করে দিতে পারেন এই রেসিপিতে। তারপর ভালো করে মিক্স করে নেবেন। এখন আমি একটা টেকনিকের কথা বলি। আপনারা যদি মাংসতে পানি ইউজ করেন সেক্ষেত্রে অবশ্যই গরম পানি ইউজ করবেন যদি মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর যদি কাঁচা থাকা অবস্থায় যদি পানি ইউজ করেন সেক্ষেত্রে ঠান্ডা পানি দিলেও চলবে। যেহেতু আমার মাংসটা কাঁচা আছে এই জন্য আমি ঠান্ডা পানি দিচ্ছি আরও এক কাপ। আমি আগে বলেছি রান্না যত সহজভাবে করা যায় সেই টেকনিকগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আর দিচ্ছি এক টেবিল স্পুন লবণ, লবণটা একটু কম বেশি করে দিবেন, লবণ লাগলে পরে দেওয়া যাবে। সো লবণের মাপটা পরিমাপ মতো দিবেন। তারপর মাংসটা ঢাকনা দিয়ে চল্লিশ মিনিটের মতো রেখে দেব। এর ভিতরে মাঝে মাঝে দুই একবার নাড়া দিব। আর চুলার আঁচটা একেবারেই স্লো করে রাখবো, মিডিয়াম করে রাখবো, তা নাহলে নিচে লেগে যাবে। আর অবশ্যই খেয়াল রাখবেন মাঝে মধ্যে একটু নাড়া দিবেন যাতে নিচে না লাগে। আমি চল্লিশ মিনিট পর দেখাচ্ছি মাংসের টেক্সচারটা কেমন হয়েছে। আমি প্রায় চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। তবে আপনারা অবশ্যই একটু নাড়ানোর উপর রাখবেন, মাঝে মধ্যে দশ মিনিট পর একটু নাড়া দিবেন, এতে করে নিচে লাগার সম্ভাবনা থাকবে না। আর আমার যেহেতু কড়াইটা একটু মোটা, এই জন্য আমি চল্লিশ মিনিট পর ঢাকনা খুললেও কোনো অসুবিধা হয় নাই। আর মাংসটা একটু চেক করে নেবেন প্রপারলি সিদ্ধ হয়েছে কিনা। তারপর আমি দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা কম বেশি করে দিতে পারেন, কাঁচামরিচ আগে দিলে জালটা বেশি হবে, এই জন্য পরে দিয়েছি। মাশাআল্লাহ, খুবই চমৎকার হয়েছে। এখন আপনাদেরকে বলবো, যদি আপনারা এই মাংসটা একেবারে কালা ভুনা করতে চান, সেক্ষেত্রে ঢাকনা তুলে, এখন ঢাকনাটা যেভাবে খুলেছি এভাবে খুলে আরও দুই এক মিনিট ভালো করে হাই হিটে ভুনলেই এটা কালো হয়ে যাবে। আর চাইলে আস্ত কিছু রোস্টেড জিরা পাউডার দিতে পারেন, অর্থাৎ তেলে জিরা পাউডার করে তারপর দিতে পারেন, তাহলে আর একটু কালো হবে। তবে এখানে যেই মশলাটা ইউজ করা হয়েছে মাংসের মশলা, এই মশলাটা দেওয়ার পর আর অন্য কোনো মশলা না দিলেও চলবে, কারণ এটা হচ্ছে রেস্টুরেন্টে মূলত এই মশলা দিয়ে রান্না করা হয়। এটা খুবই চমৎকার একটি মশলা। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে, আরও খুবই ইন্টারেস্টিং রেসিপি নিয়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।